প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আজকে অনার্স গণিত অনার্স চতুর্থ বর্ষের 2025 সালে অনুষ্ঠিতব্য 2023 সালের শিক্ষার্থীদের জন্য ফলিত গণিতের পদ্ধতি অর্থাৎ methods অফ ম্যাথমেটিক্স এর সাজেশন প্রদান করছি। প্রথমে দেখো, এবছরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, যদি মাইনাস পাই হতে পাই ব্যবধিতে 2 পাই পর্যায়কাল বিশিষ্ট একটি জোড় ফাংশন এফ অফ এক্স হয়, তবে দেখো যে ফাংশনটির ফুরিয়ার ধারা এফ অফ এক্স সমান a naught by 2 plus summation n equal 1 to infinity n cos n x, যেখানে ফুরিয়ার সহগসমূহ এরকম দেওয়া আছে, এ নট সমান 2 by pi integration 0 to pi f of x dx, n equal 2 by pi integration 0 to pi f of x cos n x এবং বিএন সমান 0। অথবা প্রশ্নটা এইভাবেও থাকতে পারে, দেখাও যে জোড় ফাংশনের ফুরিয়ার ধারায় কোনো সাইনযুক্ত পদ থাকে না। একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পার্সিভালের অভেদ বর্ণনা ও প্রমাণ করো। এটা 2017 সাল, 19 সাল এবং 16 সালে এসেছিল। উদাহরণ 3, যদি এফ অফ এক্স ইকুয়াল পরম মান এক্স লেস দেন মাইনাস পাই হতে এক্স, সরি মাইনাস পাই হতে এক্স বড়, পাই হতে ছোট হয়, তবে দেখাও যে f of x equal pi by 2 minus 4 by pi cos x by 1 square plus cos 3x by 3 square plus cos 5x by 5 square। আরও দেখাও যে 1 by 1 square plus 1 by 3 square plus 1 by 5 square plus dot dot pi square by 8। এই প্রশ্নটি 2011 এবং 20 সালে এসেছিল। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চ্যাপ্টারে বেশ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে মাইনাস পাই হতে এক্স বড়, পাই হতে ছোট ব্যবধিতে f of x equal x plus x square ফাংশনটিকে সাইন ও কোসাইন ধারায় বিস্তৃত করো। ইহা হতে দেখাও যে 1 plus 1 by 2 square plus 1 by 3 square plus dot dot pi square by 6। আরেকটি প্রশ্ন হচ্ছে 1 minus 1 by 2 square plus 1 by 3 square minus dot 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 pi square by 12। এটা 17 সাল, 21 সাল এবং 15 সালে এসেছিল। এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে যে নিম্নের ফাংশনটির ফুরিয়ার ধারা নির্ণয় করো। এফ অফ এক্স সমান 0 যখন মাইনাস পাই হতে এক্স বড়, 0 হতে ছোট, 1 যখন 0 হতে এক্স বড়, পাই হতে ছোট। এই প্রশ্নটি 15 সাল এবং 21 সালে এসেছিল। এই চ্যাপ্টার ফুরিয়ার ধারা 1, এই চ্যাপ্টারে একটি প্রশ্ন হচ্ছে যে f x equal 1 plus 2x by pi minus pi হতে বড় সমান এক্স এবং 0 হতে ছোট, 1 মাইনাস 2x by pi যেখানে 0 থেকে এক্স বড় সমান এবং পাই থেকে ছোট এবং সমান, ফাংশনটির ফুরিয়ার ধারা নির্ণয় করো। অতঃপর দেখো যে pi square by 8 equal 1 by 1 square plus 1 by 3 square plus 1 by 5 square dot dot. এই প্রশ্নটা 18 সালে এসেছিল। এটাও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
প্রশ্ন, নিম্নের ফাংশনটির ফুরিয়ার ধারা নির্ণয় করো। F of x equal x plus pi by 2, যেখানে মাইনাস পাই হতে এক্স বড়, জিরো হতে ছোট, pi by 2 minus x, যখন জিরো হতে এক্স বড় সমান পাই বাই পাই থেকে ছোট। আরও দেখাও যে 1 by 1 plus 1 square plus 1 by 3 square plus 1 by 5 square dot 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 pi square by 8। এই প্রশ্নটি মোটামুটি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টার ল্যাপ্লাস রূপান্তর 2a। এই চ্যাপ্টারের একটি প্রশ্ন দেখাও যে L t t to the power n, L of t to the power n equal gamma n plus 1 by s to the power n plus 1, যখন এন মাইনাস ওয়ান থেকে বড় এবং এস জিরো হতে বড়। এই প্রশ্নটিও বেশ গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারের আরেকটি প্রশ্ন হচ্ছে, যদি L of f of t সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে L of e to the power a t f of t সমান f of s minus a. Chapter Laplace রূপান্তর, এখানে যদি L of f of t সমান এফ অফ এস হয় এবং জি অফ টি সমান f of t minus a যখন টি এ হতে বড়, জি অফ টি সমান জিরো যখন টি এ হতে ছোট হয়, তবে দেখাও যে L of g of t সমান e to the power minus s f of s। এটা 2020 সালে এবং 18 সালে এসেছিল। এই চ্যাপ্টারের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি, সেটি হচ্ছে L of f of t সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে L of f of a t সমান 1 by a into f of s by a। এটি 2021 সাল, 19 সাল এবং 17 সালে এসেছিল। এটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই চ্যাপ্টারের যদি প্রশ্ন ইন্টিগ্রালের ল্যাপ্লাস রূপান্তর করো, অথবা এভাবে আসে যে যদি এরকম আসে ইন্টিগ্রালের ল্যাপ্লাস রূপান্তর, যদি L of f of t সমান এফ অফ এস হয়, তবে দেখাও যে এক number L of integration 0 to t f of f u du সমান f of s by s, L of integration 0 to t sine u by u du সমান 1 by s tan inverse 1 by s। এটি 15 সাল, 18 সালে এসেছিল। আরেকটি প্রশ্ন দেখাও যে L inverse 6s by 6s minus 4 by s square minus 4s plus 20 এরকম দেওয়া আছে। এখানে পরের প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে 16-র 2, অর্থাৎ L inverse 2s minus 11 by s plus 2 into s minus 3 সমান 3 into e to the power minus 2t minus e to the power 3t। এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখানে আরেকটি প্রশ্ন হচ্ছে সংবর্তন উপপাদ্য ব্যবহার করে দেখাও যে L inverse s by s square plus a square whole square সমান t sine a t by 2a। এটি 2021 সাল ও 2013 সালে এসেছিল।
লেপ্লাস রূপান্তর এই অধ্যায় হতে লেপ্লাস রূপান্তর দ্বারা সমাধান করো। Y double inverse double dash minus three y dash plus two y equal four e to the power two t, y of zero সমান -3, ওয়াই ড্যাশ জিরো সমান 5। এই প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ, এটি 20 সাল এবং 17 সালে এসেছিল। এই চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হচ্ছে লেপ্লাস রূপান্তর দ্বারা সমাধান করো। Y double dash plus two y dash plus five y equal e to the power minus t sine t, y of zero সমান জিরো, ওয়াই ড্যাশ জিরো সমান ওয়ান। এটি 2018 সাল, 2016 সালে এসেছিল। এই চ্যাপ্টারের মোটামুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সমাধান করো y triple dash minus three y dash plus two y equal three e to the power t, y of zero সমান জিরো, ওয়াই ড্যাশ জিরো সমান ওয়ান, ওয়াই ডাবল ড্যাশ জিরো সমান টু। এটা 2021 সালে এসেছিল। অধ্যায় ফুরিয়ার ধারা বা ফুরিয়ার রূপান্তর। অধ্যায় ফুরিয়ার রূপান্তর। যদি এফ অফ এক্স সমান ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, পরম মান x less than one, f of x সমান জিরো, যখন পরম মান এক্স ওয়ান থেকে বড় হয় তবে ফুরিয়ার রূপান্তর ও পার্সিভালের অভেদ ব্যবহার করে মান নির্ণয় করো। ইন্টিগ্রেশন জিরো থেকে infinity x cos x minus sine x whole square by x to the power six dx. এটি 2018 সাল ও 2015 সালে এসেছিল। নির্দিষ্ট ফুরিয়ার রূপান্তর অধ্যায়ের এই প্রশ্নটি মোটামুটি ইম্পর্ট্যান্ট। এফ অফ এক্স এর সসীম ফুরিয়ার সাইন রূপান্তর নির্ণয় করো। F of x equal x যেখানে জিরো থেকে এক্স বড় সমান পাই বাই টু থেকে বড় বা ছোট বা সমান। এফ অফ এক্স সমান পাই মাইনাস এক্স যখন পাই বাই টু থেকে এক্স বড় বা সমান পাই থেকে ছোট বা সমান। এই প্রশ্নটি মোটামুটি ইম্পর্ট্যান্ট। প্রশ্ন ফুরিয়ার রূপান্তর ব্যবহার করে সমাধান করো। Del u by del t সমান del square u by del x square, যেখানে you of you x সমান জিরো কমা টি সমান হচ্ছে u x six comma t সমান জিরো, you x comma zero সমান টু এক্স, জিরো থেকে এক্স বড় সিক্স থেকে ছোট, টি জিরো থেকে বড়। এটা 2020 সালে এসেছিল। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। চ্যাপ্টার নির্দিষ্ট ফুরিয়ার রূপান্তরের প্রয়োগ। এই চ্যাপ্টারে ফুরিয়ার রূপান্তর ব্যবহার করে সমাধান করো। Del u by del t equal del square u by del x square, u of zero t সমান zero, u of four comma t সমান zero, u of x comma zero সমান টু এক্স, যেখানে এক্স জিরো থেকে বড় ফোর হতে ছোট, টি জিরো হতে বড়। এই প্রশ্নটি 2021, 2019 সাল এবং 16 সালে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চ্যাপ্টার জটিল ডোমেনে গামা ও বিটা ফাংশন। এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখাও যে গামা জেড সমান limit n tends to infinity integration zero to n one minus u by n whole to the power n u to the power z minus one du সমান limit n tends to infinity n factorial n to the power z, z into z plus one z plus two dot dot z plus n আবার গামা জেড সমান এই মানটা, এটা 2021 সাল, 19 সাল এবং 17 সালে এসেছিল। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাজেশন প্রদান করছি গাণিতিক পদ্ধতি বইয়ের 2025 সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার্থীদের, যারা অনুষ্ঠিতব্য পরীক্ষার্থী, যারা মূলত 2023 সালে পরীক্ষা দিবে, পরীক্ষার সন থাকবে 2023, কিন্তু পরীক্ষা দিবে অনুষ্ঠিত হবে 2025, তাদের জন্য সাজেশন প্রদান করছি। এখন দেখো, গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং বায়ারস্ট্রাসের সংজ্ঞার সমতুল্যতা নির্ণয় করো। এই প্রশ্নটি 2021, 2019 এবং 2017 সালে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। গাণিতিক পদ্ধতি বইয়ের সাজেশন প্রদান করছি। দেখো, উপপাদ্য দেখাও যে বৃহৎ এন এর জন্য গামা ফাংশনের অসমতটীয় বিস্তৃতি হবে গামা এন প্লাস ওয়ান বা factorial n equivalence root over two pi n, n to the power n e to the power minus n। এটাকে বলা হয় স্টাবলিংয়ের ফর্মুলা। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্ন দেখাও যে ইআর অর্থাৎ ইরোর ফাংশন অধ্যায় ভ্রান্তি ফাংশন, এই অধ্যায় হতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দুটি। ER f of ER f of infinity equal one R ER f of x সমান two by root over pi x minus x cube by three into factorial one plus x to the five into five into factorial two। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেজেন্ডার বহুপদী অধ্যায় হতে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখাও যে P n of minus x সমান minus one whole to the power n P n x। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনার্স চতুর্থ বর্ষের সকল সাবজেক্টের পেইড কোর্স চলমান আছে। পেইড কোর্স এ সাজেশন ভিত্তিক, অধ্যায় ভিত্তিক প্রতিটি লেকচার এবং লেকচার শিট দেওয়া আছে। আশা করি তোমরা পেইড কোর্স নিয়ে উপকৃত হতে পারবে। পেইড কোর্সের জন্য WhatsApp number 01571721978-এ নক দাও। এ পর্যায়ে লেজেন্ডার বহুপদী অধ্যায় হতে গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন বলছি। দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 P m x into P n x dx সমান 0 যখন এম not N. Legendre বহুপদী অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখাও যে ইন্টিগ্রেশন -1 থেকে 1 P n x whole square dx equal 2 by 2 n plus 1। এটা 2019 সাল এবং 2016 সালে এসেছিল।
সাজেশন প্রদান করছি methods of applied mathematics বইয়ের জন্য অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীদের বলে রাখছি আবারও, পেড কোর্স আছে, পেড কোর্সের জন্য তোমরা WhatsApp নাম্বার 01571721978 নক দাও, আশা করি উপকৃত হবে। এই চ্যাপ্টারের অর্থাৎ লেজেন্ডার বহুপদী অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখাও যে n plus one into P n plus one of x equal to n plus one of x into P n x minus n P n minus one of x। এটা 2021 সাল ও 2018 সালে এসেছিল। প্রশ্ন, রডরিগের সাধারণ সূত্র লেখো এবং ইহা হতে P1x, P2x, P3x, P4x এবং P5x নির্ণয় করো। এটা 2016 সালে এসেছিল। লেজেন্ডার বহুপদী এই অধ্যায়ের মোটামুটি একটি কমন প্রশ্ন হচ্ছে দেখাও যে P2n of 0 equal minus 1 whole to the power n 1 into 3 into 5 into dot dot 2n minus 1 by 2 into 4 into 6 into dot dot 2n। এই প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বেসেল ফাংশন একটি সহজ, বেশ সহজ একটা অধ্যায়। এখানে দেখাও যে জে মাইনাস এন এক্স সমান minus one whole to the power n J n of x, যেখানে এন একটি যোগবোধক পূর্ণ সংখ্যা, এটা দেখাতে হবে। যা হোক, এটাও করতে পারো, এটা 2015 সালে এসেছিল। বেসেল ফাংশনের আরেকটি প্রশ্ন রেকারেন্স সূত্র 6 অথবা দেখাও যে d by dx x to the power n into J n x সমান x to the power n J n minus one of x, এটা 21 সাল ও 15 সালে এসেছিল। বেসেল ফাংশনের এখন দেখাবো দুই তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলা খুবই গুরুত্বপূর্ণ। দেখাও যে জে মাইনাস হাফ এক্স সমান root over 2 by pi x cos x, এটা 2021 সাল এবং 2017 সালে এসেছিল। আরেকটু হচ্ছে দেখো উদাহরণ 5, এখানে বলা হচ্ছে যে দেখাও যে J 3 pi by 2 of x সমান root over 2 by pi x sine x by pi x minus cos x, এটা 16 সাল এবং 12 সালে এসেছিল। এখানে আরেকটি প্রশ্ন আছে, দেখো আরেকটি প্রশ্ন আছে এরকম যে দেখাও যে e to the power x into t minus t inverse by 2 সমান summation n equal minus infinity থেকে infinity t to the power n J n x, এটা 2021 সাল, 19 সাল, 18 সাল, 15 সাল এবং এটা বেশ ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। বেসেল ফাংশনের আরেকটি প্রশ্ন হচ্ছে দেখাও যে জে not x সমান 2 by pi integration 0 to 0 2, এখানে 1 আছে, cos x t by root over 1 minus t square dt। এটা 21 সাল এবং 17 সালে এসেছিল। অধ্যায় ল্যাগের বহুপদী। এখানে ল্যাগের বহুপদীতে দেখাও যে এল এন ড্যাশ এক্স সমান minus summation r equal 0 to n minus 1 L r of x। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা 2021 সাল 17 সালে এসেছিল। ল্যাগের বহুপদী এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে দেখাও যে L N m of x equal to the power x x to the power minus m by n factorial d n dx n of e to the power minus x x to the power n plus m। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা 21 সাল এবং 17 সালে এসেছিল। হারমাইট বহুপদীর এই দুটি প্রশ্ন খুব important. H two m of 0 সমান minus one whole to the power m gamma two m plus one by gamma m plus one। আরেকটি হচ্ছে যে H two m plus one of 0 সমান 0। এই দুটি প্রশ্ন এটা 17 সাল এবং 15 সালে এসেছিল। হারমাইট বহুপদী এই অধ্যায়ের আরেকটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে দেখাও যে এইচ এন এক্স সমান minus one whole to the power n e to the power x square dn by dx n e to the power minus x square. এই প্রশ্নটি 21 সাল, 19 সাল এবং 16 সালে এসেছিল। এই চ্যাপ্টারের অর্থাৎ হারমাইট বহুপদী গুরুত্বপূর্ণ প্রশ্ন আরেকটি হচ্ছে যে ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি থেকে infinity e to the power minus x square h m x h n x dx সমান two to the power n n factorial root over pi gamma del m comma n, যেখানে Kronecker delta m comma delta m comma n সমান 0 যখন এম not 0 N 1 যখন এম সমান এন। এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। একই সাথে বলে রাখি, সকল প্রশ্ন সাজেশন নিয়ে আমার পেইড কোর্স চলমান আছে। পেইড কোর্সের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও, আশা করি উপকৃত হবে। এই হারমাইট বহুপদী এই অধ্যায়ের দেখাও যে H n dash of x সমান two n h n minus one of x। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একই সাথে বলে রাখি, ভালো শিক্ষার্থী যারা যারা জানতে চায়, শিখতে চায়, তাদের কিন্তু আসলে সাজেশন লাগে না, তারা সবই পড়বে। আর সাধারণত যারা আসলেই তুলনামূলকভাবে কম পড়াশোনা করে ভালো ফলাফল অর্জন করতে চায়, তাদের জন্য আমি সাজেশন প্রদান করলাম। আশা করি উপকৃত হবে। সকলের জন্য শুভকামনা। একই সাথে পেইড কোর্সের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার নক দাও। আল্লাহ হাফেজ।